আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম এন্ড হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদনটি। আশা করি সময় দিয়ে সহযোগিতা করবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছেন হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির গারলের বিকেলবেলা খাদ্য গ্রহণ। আমরা এ সম্বন্ধে সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত ভিউয়ার, সাধারণত গারল রোদ্রে বা গরমে কিছুটা সমস্যা ফেল করে, এই জন্য আমরা সকালবেলা এবং বিকেলবেলা গারলকে মাঠে চড়িয়ে বেশি বেশি খাদ্য গ্রহণ করানোর চেষ্টা করি। তাই আমরা যারা সাধারণত গারলের খামার করব বা করেছি বা করার চিন্তা ভাবনা আছে, তারা অবশ্যই এই নিয়মগুলো যদি মানতে পারি তাহলেই সম্ভব গারল থেকে অতি অল্প সময়ে কম জনবলের সাহায্যে গারলকে সুস্বাস্থ্য রাখার কৌশল। অবশ্যই আমাদেরকে এই নিয়ম মানতে হবে। সম্মানিত ভিউয়ার, আপনারা সাধারণত গারলকে বিকেলবেলা যদি অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত মাঠে চড়িয়ে খাদ্য গ্রহণ করান, তাহলে সে সারাদিন মাঠে রাখার পর যতটুকু খাদ্য গ্রহণ করবে যতটুকু, তা বিকেলে 1 থেকে 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টায় তার চেয়ে দ্বিগুণ খাদ্য গ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন গারল কি পরিমাণ এই খাদ্যগুলো গ্রহণ করছে বা খাচ্ছে। তাই রৌদ্রের সময় অথবা গরমের সময় গারলকে অবশ্যই রেস্টে রাখবেন, আর আসরের পর অর্থাৎ বিকেলবেলা গারলকে এভাবে মাঠে চড়িয়ে আপনারা ঘাস খাওয়াবেন, তাহলে গারল সুস্থ সবল থাকবে। আর সাধারণত বেশি গরমে গারলের অ্যানথ্রাক্সের সমস্যা হতে পারে। বেশি গরমে গারলের অ্যানথ্রাক্সের ভ্যাকসিনটা করতে হয়, তা না হলে গারলের সময় অসময়ে বিশেষ করে গরমের সময় জ্বর আসবে। তাই বিকেলবেলা গারলকে যদি মাঠে এভাবে চড়িয়ে আর গরমের সময় আটকিয়ে রাখেন, তাহলে গারল সুস্থ সবল থাকবে এবং জ্বর হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আমরা এভাবেই বরাবর গারল লালন পালন করে আসছি, আপনারাও এভাবে করবেন।
আর নিম্ন অঞ্চলের ঘাস যেহেতু বাংলাদেশের কুমিল্লা জেলায়, ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের কিছু অংশ, সিলেট সহ এখন বন্যা কবলিত। তাই বন্যা কবলিত এলাকার ভাই ও বোনেরা অবশ্যই আপনাদের গাড়লকে এই বন্যায় যে স্থানগুলো পানিতে ডুবন্ত ছিল সে ঘাসগুলো বৃষ্টি না হওয়া পর্যন্ত খাওয়াবেন। আপনারা যে ঘাসগুলো আমার গাড়ল খাচ্ছে, এই ঘাসগুলো স্থানে বন্যার পানি হয়েছিল প্রায় 3.5 ফিট 4 ফিট। বন্যার পানি নেমে যাওয়ার প্রায় এক মাসের ঊর্ধ্বে এবং অনেক বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে এই ঘাসের যে ময়লা ছিল এগুলো ধুলাই হয়ে গেছে, আর এখান থেকে নতুন ঘাস গজিয়েছে। তাই এই ঘাসগুলো নিঃসন্দেহে, নিশ্চিন্তায়, নির্দ্বিধায় আমরা খাওয়াতে পারবো। আর বন্যার সময় অবশ্যই গাড়লকে নিয়মিত কৃমির ডোজ করাতে হবে, তা না হলে গাড়লকে কৃমি অতি তাড়াতাড়ি আক্রমণ করতে পারে। আমরা দীর্ঘদিন পর গতকালকে আমাদের গাড়লগুলোকে কৃমির ডোজ করিয়েছি। আজ থেকে আমরা লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম শুরু করব। আমি অবশ্যই লিভার টনিক এখন থেকে শুরু করব, আর কিছু পরিমাণ দানাদার খাওয়াবো, তাহলে গাড়লগুলো অতি তাড়াতাড়ি সুস্বাস্থ্যের অধিকারী হবে। তাই বন্যা কবলিত যারা আছেন তারা অবশ্যই বন্যাকে সাবধান থাকতে হবে, আর বন্যার পানি কখনোই গাড়লকে খাওয়ানো যাবে না। অনেক ভাই জানতে চাইছেন যে এই বন্যায় গাড়লের লাম্পিং স্কিন ডিজিজ হয় কিনা। আমি সাধারণত 3 বৎসরে আমার গাড়লের একটি গাড়লও লাম্পিং স্কিন পাইনি। সাধারণত খুরায় খুরায় হাঁটে, যদি খুর বড় থাকে তাহলে এই সময় খুর অবশ্যই কেটে দিতে হবে, তাহলে গাড়ল আপনার খুরায় খুরায় আর হাঁটবে না। সকলে আমাদের এই নিয়ম মেনে যদি গাড়ল লালন পালন করতে চান তাহলে গাড়ল থেকে অবশ্যই আপনারা লাভবান হবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর এর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান ওই ধরনের কমেন্ট আমাদেরকে করলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।